আপনারা কি শ্বাসকষ্টে ভুগছেন? তাহলে এই তিনটি শ্বাসের ব্যায়াম আপনাদের জন্য। নাম্বার এক, উইম হফ ব্রিদিং। প্রথমে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ বার ঘন ঘন শ্বাস নিব এবং ছাড়ব। এভাবে পঁয়ত্রিশতম বার শ্বাসটি নিয়ে ছেড়ে দিলাম। তারপর শ্বাসটি হোল্ড করে রাখবো যতক্ষণ পর্যন্ত আমরা পারি। পরে যখন আমরা শ্বাসটি হোল্ড করে রাখতে পারবো না, পরে আবার একটা শ্বাস আমরা নিয়ে নিব, নিয়ে সেটাকে পনেরো সেকেন্ড হোল্ড করে রাখবো। পনেরো সেকেন্ড হোল্ড করে রাখার পর অটোমেটিক্যালি আমাদের হার্টে একটা চাপ সৃষ্টি হবে এবং যখনই চাপটা সৃষ্টি হবে তখন আমরা শ্বাসটি ছেড়ে দিব। এটাই হচ্ছে উইম হফ ব্রিদিং। আর আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমরা নাক দিয়ে পেট ফুলিয়ে শ্বাস নিব এবং নাক দিয়ে আমরা শ্বাসটি ছাড়ার চেষ্টা করব। সে দ্বিতীয়তে আমরা যেটা করব সেটা হচ্ছে হামিং ব্রিদিং। হামিং ব্রিদিংটা হচ্ছে আমরা নাক দিয়ে একইভাবে পেট ফুলিয়ে শ্বাসটি নিব এবং ছাড়ার সময় হাম করতে করতে আমরা শ্বাসটি ছাড়ব। হাম। এই ব্যায়ামটা আমরা এভাবে দশ থেকে বারো বার করে করার চেষ্টা করব। তিন নম্বরে আমরা যেটা করব সেটা হচ্ছে বুটাইকো বা স্কোয়ার ব্রিদিং, বা এটা বক্স ব্রিদিং নামেও পরিচিত। এটা হচ্ছে আমরা চার সেকেন্ড ধরে নাক দিয়ে টেনে শ্বাসটি নিব, চার সেকেন্ড আমরা শ্বাসটি হোল্ড করে রাখবো, চার সেকেন্ড ধরে আমরা নাক দিয়ে ধীরে ধীরে শ্বাসটি ছাড়বো এবং চার সেকেন্ড আমরা শ্বাসটি হোল্ড করে রাখবো। আচ্ছা, আমরা চার সেকেন্ড ধরে নাক দিয়ে এভাবে শ্বাসটি নিব, চার সেকেন্ড আটকে রাখবো, চার সেকেন্ড ধরে আমরা নাক দিয়ে ধীরে ধীরে শ্বাসটি ছাড়বো, আবার চার সেকেন্ড আটকে রাখবো। এভাবে আমরা চার চার ষোলো সেকেন্ডে এক রাউন্ড করে করব, টোটাল পাঁচ থেকে দশ বার করে। এই তিনটি শ্বাসের ব্যায়াম নিয়মিত করলে শ্বাসকষ্ট কমবে ইনশাল্লাহ। ফিট ও সুস্থ থাকতে আসুন জেকে ফিটনেস এরিনায়।